আসসালামু আলাইকুম বন্ধুরা, Healthy Life ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে asynta max. এটি একটি সাসপেনশন জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে sodium alginate plus sodium bicarbonate plus calcium carbonate. আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে asynta max এই সাসপেনশনটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে হাইপার অ্যাসিডিটিতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ অত্যাধিক গ্যাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে পেপটিক আলসার দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ পাকস্থলীর ঘা দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে গ্যাস্ট্রাইটিসে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ পাকস্থলীর প্রদাহ দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। চার নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে হার্ট বার্ন দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ বুক জ্বালা পোড়া দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। পাঁচ নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে ডিসপেপসিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ বদহজম দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। তো সাধারণত asynta max এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এগুলোই। এখন আসুন যে asynta max এই সাসপেনশনটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 2 থেকে 4 চা চামচ সাসপেনশন দিনে 4 বার সেবন করতে হবে এবং যাদের বয়স 6 থেকে 12 বছরের ভিতরে তাদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ সাসপেনশন দিনে 4 বার সেবন করতে হবে। আর যাদের বয়স 6 বছরের নিচে তাদের ক্ষেত্রে ওষুধটি নির্দেশিত নয়, অর্থাৎ তারা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর এই ওষুধটির উপাদানের প্রতি অর্থাৎ sodium alginate plus sodium bicarbonate plus calcium কার্বনেটের প্রতি যে সকল রোগীদের অত্যন্ত সংবেদনশীলতা আছে সেই সকল রোগীরা ওষুধটিকে সেবন করতে পারবে না। আর asynta max এই সাসপেনশনটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে ডায়রিয়া হতে পারে, বমি বমি ভাব বা বমি হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, শুষ্ক মুখ হতে পারে, পানির তৃষ্ণা পেতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে asynta max এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের বৃক্কের অক্ষমতা এবং যাদের হার্ট ফেইলিওর রোগ আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই asynta max এই ওষুধটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকালে মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে ওষুধটিকে সেবন করার যদি খুব প্রয়োজন পড়ে যায় তাহলে বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে সতর্কতার সাথে ওষুধটিকে সেবন করতে হবে।
আর asynta max এই সাসপেনশনটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ঔষধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 200 মিলি একটি asynta max সাসপেনশনের দাম বা মূল্য মাত্র 300 টাকা। তো বন্ধুরা, যাদের গ্যাস্ট্রিকের কারণে বিভিন্ন ধরনের সমস্যা হয় সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে asynta max এই সাসপেনশনটি ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানে শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ঔষধের রিভিউ নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।